SON OF BENGAL বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL বাংলার খবর। হঠাৎ করে তৃণমূল কর্মী ছেলেকে মারধর করায় জোট কর্মীদের মারধর করে তৃণমূল। গতকালকের এই ঘটনায় শোরগোল পড়ে মুর্শিদাবাদের রানীনগরের ডেপুটি পাড়া এলাকায়। ওই ঘটনায় উত্তপ্ত থাকলেও আজ শনিবার ফের তৃণমূলের লোকজনকে ধরে মারধর করে জোটের লোকজন বলে অভিযোগ। তারপরে শুরু হয় দুপক্ষের বোমাবাজি। ওই ঘটনায় দুই তৃণমূলের কর্মী জখম হন। আহতদের উদ্ধার করে পাঠানো হয় গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে। তাদের প্রাথমিক চিকিৎসার পর সেখান থেকে স্থানান্তর করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রানীনগর থানা পুলিশ। ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করে পুলিশ। পরবর্তীতে বোমাবাজির পরে ডেপুটি পাড়া এলাকার বিভিন্ন জায়গা পরবর্তীতে বোমাবাজির পরে ডেপুটি পাড়া এলাকার বিভিন্ন জায়গা থেকে 3 বালতি তাজা সকেট বোমা উদ্ধার করল রানীনগর থানা পুলিশ। ভোট মিটে গেলেও রানীনগর থেকে ভোট পরবর্তী উত্তেজনা ছবি কিন্তু মিটছে না।
মমিন বলে ছেলেটা যাচ্ছিল এই রাস্তা দিয়ে, তারপর ওই জোট পার্টির লোক, সিপিএমের লোক ওই ছেলেটাকে ধরলো, ধরে মারামারি মারলো, মারে ছোটাছুটি করার পর ওরা আবার এইসব লোক জুটলো, তখন ওরা বম নিয়ে এসে মারলো।
কারা মারলো বোমটা?
টিএমসির লোকে, এই সিপিএমের লোকে।
মানে টিএমসির লোককে মারলো না?
মারলো, হ্যাঁ, জোট পার্টির লোকে মারলো। খাম হয়েছে, পায়ের এটা খাম হয়েছে, আর একজন এটা খাম হয়েছে, দুজন খাম হয়েছে।
কি অবস্থায় আছে তারা এখন?
তারা এখন বহরমপুর আছে।
কি মানে আশঙ্কাজনক অবস্থা?
কি বলতে পারবো না আমি, সাধারণত দেখিনি।
কি দেখলেন?
হ্যাঁ, ওই দেখেছি আমি।
বোমাবাজি?
হ্যাঁ।
দলীয় ঝামেলা এটা?
দলীয় ঝামেলা।
ভোট পরবর্তী হিংসা?
ভোট পরবর্তী হিংসা।
নাকি আগে থেকে কি ঝামেলা চলছিল?
এর আগেও ছিল, ঝামেলা করেছিল ভোট আগেও জোট পার্টিরে মারামারি করে লুটপাট করে খুব ক্ষয়ক্ষতি করেছিল।
তাহলে কি জোট পার্টিদের জোর এখানে বেশি?
এখানে জোর বেশি ওদের।
তো ওই জন্য কি এটা করছে?
এটা করছে, হ্যাঁ।
তা পুলিশ কি করে?
পুলিশ ওদের পক্ষেই কথা বলছে।
মানে জোট পক্ষে?
জোট পক্ষ হয়ে কথা বলছে।
আপনাদের দেখছে?
আমাদেরকে দেখছে, আমাদের ডায়েরিও লাইনে।
মানে পুলিশ লাইন না?
না, পুলিশ ডায়েরি আগে লাইন থানা আগে লিয়েছিল না, পরে গালিয়েছে।
মানে প্রথমে দিকে কিছু
প্রথম দিকে লিয়েছিল না।
আপনার নাম?
আমার নাম এরশাদ আলী।
SON OF BENGAL के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है। SON OF BENGAL जहां यूट्यूब, फेसबुक और वेबसाइट हर जगह पे है। हमारे यूट्यूब पे आप देखिए SON OF BENGAL की खबरें। इसके अलावा सब्सक्राइब कीजिए, फेसबुक पे जाइए, फेसबुक पेज को फॉलो कीजिए। इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले। जी हाँ, हमारा वेबसाइट है www.sonofbengal.in। धन्यवाद।